রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে দরাতে পুলসিরাতে, দরাতে পুলসিরাতে, কালেমার নাই করে পার করিও তোমার সাথে, কালেমার নাই করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কাউসারে পেয়ালা হাতে, হাসরে দেখা দিও কাউসারে পেয়ালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। তোমারই মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন, বিশ্ব মানুষের তুমি হইলে বন্ধু স্বজন, হইলে বন্ধু স্বজন। সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি, সেই ধন্য হলো নূরের পরশ দিলে জারি। সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম, সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসুল তোমায় দিল সপিলাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসুলের রওজা মুবারক জানাই লাখো সালাম।